আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে এই যে আমাদের জমির ঘাস। হ্যাঁ, এই ঘাস দীর্ঘ কয়েক বছর পরে দুই হাজার ছাব্বিশের শুরু শুরুতে এবং পঁচিশের শেষে যে শীতের সময় থাকে, এই সময়টা এই বছর বা এই দুই বছরের লাস্টে এবং ছাব্বিশ সালের ফার্স্টে এই টুকুর মাঝখানে এত পরিমাণ শীত পড়ছে যে বলার বাইরে। হ্যাঁ, এই ঘাসগুলো এর আগের কাটাত, এই এই যে কাটতেছি, এই কাটার আগের কাটাত এই যে গোবরগুলো দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এই গোবরগুলো আমরা দিছিলাম, এই গোবরগুলো দিছিলাম, এখনও খাইতে পারিনি। দেখেন এই যে গোবর পড়ে আছে, এই যে, হ্যাঁ, এখনও ঘাস খাইতে পারেনি। না পারার কারণ হচ্ছে যে এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, রোদ নাই, শুধু ঠান্ডা আর আবহাওয়া একেবারে স্যাঁতসেঁতে অবস্থা। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, তাও বলি সেটা হচ্ছে যে এই কারণে তারা তো রোদ এবং পানি, মাটি এবং এই যে আশেপাশে যে সারগুলো, এগুলো দিয়ে তা এই ঘাসগুলো এই ঘাসগুলো খাদ্য তৈরি করে। যত গাছ আছে সব গাছগুলোই তাই। হ্যাঁ, রোদ না থাকার কারণে তেমন খাদ্য গ্রহণও করতে পারেনি, তেমন বড় হয়নি। এই যে প্রায় এক কোমরের চেয়ে একটু বেশি, এক গোলা পর্যন্ত হয়েছে ওই ঘাসের আগা টাগা ধরে। এই যে, হ্যাঁ, তাছাড়া তেমন বড় হয়নি একেবারে। এই যে দেখেন, এই গোবরগুলো এখনও খাইতে পারেনি। হুম, এই যে, এই যে আবার কয়েকদিন যাবৎ বলতে দুই দিন যাবৎ রোদ উঠতেছে। হ্যাঁ, আশা করা যায় যে এখন ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে, কিন্তু দ্রুত বৃদ্ধি পাওয়ার আগে আমাদেরকে গরুকে কাইটে খাওয়াতে হবে, কিচ্ছু করার নেই। এদিকে বড়ই হয়নি, এই সাইডের থেকে কাটা শুরু। হুম, এখন কাইটে খাওয়াতে হবে। দোয়া রাখবেন সবাই আমার জন্য, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আর আপনাদেরকে নতুন নতুন তথ্য দিতে পারি।